কিন্তু চেষ্টা করতেছি। আর হচ্ছে আহ, মামানির হয়তো অল্প কিছু আমরা একটু সাহায্য করছি। আর হচ্ছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় দোয়া করবেন ইনশাল্লাহ। আর ওনার ঘরের কারেন্ট বিলের দায়িত্ব আমি নিছি ইনশাল্লাহ। তো আমি গ্রামে আসছি আজকে পবিত্র জুম্মার দিনে, একদম আসরের নামাজ পড়ে বের হইছি। তো আমাদের ওই যে আবুতার মামা আর কি, যিনি গত তিন দিন আর কি ইন্তেকাল করছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আসছি, ওনার পরিবারের সাথে কথা হয়েছে। উনি খুবই অসুস্থ মানুষ এবং একদম গরিব বললে একদম গরিব, নিম্নবিত্ত বললেই হয়। সেও বাড়িতে কোনো তেমন কাজ করতে পারে না আর কি। আমাদের ছোটোখাটো টুকিটাকি মানুষের ভ্যান ট্যান চালাইতো আর কি। ওনারা খুবই গরিব, তিনটা মেয়ে, কোনো ছেলে নেই। দুইটা মেয়ে বিয়ে হয়ে গেছে, একটা আছে কিন্তু বিবাহ দেওয়ার উপযুক্ত আর কি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি একটু সাহায্যের জন্য আর কি আমি বলছি যে মানে যদি আর কি নেন, তাই আমরা যাচ্ছি। আসেন এই বাড়ির ভিতরে আমরা দেখানোর চেষ্টা করবো আর কি। দেখছি। আসসালামু আলাইকুম। অনেক আসসালামু আলাইকুম। খাওয়া দাওয়া করছেন আপনারা? এটা হচ্ছে অনেকেই চিনেন বা এলাকার আমার মামি হয়। গত তিন দিন যাবত হচ্ছে আমার মামা তো মারা গেছে আর কি পার্শ্ববর্তী বাড়ির। তো ওনারা খুবই অসহায় মানুষ। আমরাও গ্রামে যখন আসতাম মামার সাথে দেখা হইলেও সে সে খুশি দিয়ে অবশ্যই কথা বলতাম। আর হচ্ছে আমরা যতটুকু পারি পাশে দাঁড়াইছি বা ছিলাম, আছি, থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই আমার মামি আর হচ্ছে ঘরটা একটু আমার খুবই অসহায়, ঘরের অবস্থা খুব নাজেহাল। বর্ষায় তো পানি ঘরের উপর দিয়ে পড়ছে, আমি দেখে গেছি, কিন্তু চেষ্টা করতেছি। আর হচ্ছে আহ মামানির হয়তো অল্প কিছু আমরা একটু সাহায্য করছি। আর হচ্ছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় দোয়া করবেন ইনশাল্লাহ। আর ওনার ঘরের কারেন্ট বিলের দায়িত্ব আমি নিছি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যতদিন তৌফিক দেয় চেষ্টা করবো ইনশাল্লাহ থাকবে। আর একদম অসহায় মানুষ। এটা মানে ভিডিও করা মানে আপনারা বোঝেন না হয়তো যে সহযোগিতা করছে এটার জন্য না, আমি ভিডিওটা এটার জন্য করছি, এটা দেখে যাতে আরো যার যার আরো কাছে আছেন অসহায় গরিব মানুষ, আপনার যারা স্বাবলম্বী আছেন তাদের পাশে দাঁড়াবেন। সবাই সবার দিক থেকে দাঁড়াবেন যতটুকু হয়, অন্তত বিন্দু পরিমাণ বালুর কণা পর্যন্ত হইলেও দাঁড়াবেন। তাহলে কি হয়, আমাদের দরিদ্র মানুষগুলো বা যারা একটু অসহায় মানুষগুলো আছে তারা হয়তো একটু স্বচ্ছন্দে খেতে পারবে বা চলতে পারবে আর কি সবার। আর একটা সমস্যা হচ্ছে যে আমার মামার হয়তো ইনকাম সোর্স নাই, মামির হচ্ছে তিনটা মেয়ে, কোনো ছেলে নাই, তো খুবই মোটামুটি খুবই দরিদ্র। আর এটার জন্য হয়তো একটা মেয়ে আছে এখনো অবিবাহিত।
একটা মাইয়া স্যার।
আমি আশা করবো হয়তো যারা গ্রামের এলাকার বাড়ির মুরব্বীরা আছেন, যা আত্মীয় স্বজন যারাই আছেন, তারা একটু অবশ্যই খেয়াল রাখবেন। আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারাও করবেন। এখানে গ্রাম মেম্বার আছে, বাড়ির মুরব্বীরা আছে, তাদের তার পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ। আমি এই মেসেজটা আরেকটু দিতে চাই যে যার কাছে যায় আমাদের উপজেলা পর্যায়ে যাতে এটা একটু পৌঁছে, তারা একটু শেয়ার করে দিবেন। আমাদের পিও স্যার আছেন বা টি ইউনো স্যার আছেন, উনি খুবই দরিদ্র মানুষ। আর মামা থাকাকালীন পর্যন্ত উনি একটু টুকটাক কাজ টাজ করতো, তো ওইটা দিয়ে আর কি চলতো। এখন আল্লাহ ভরসা আল্লাহ আছে, আর আপনারা অবশ্যই পাশে থাকবেন যারা আছেন আমাদের পরিচিত মানুষ। মোটামুটি হয়তো তিনি একটু চলে নিয়ে খাইতে পারবো। আর হচ্ছে আমাদের ঘর ইউনো স্যারের কাছে অবশ্যই আমার বা মেম্বার যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন উপজেলা পর্যন্ত, একটু তারা একটু পাশে থাকবেন। যত গরিব মানুষ আছে আমাদের এলাকায় বা সবাই যেখানে আছে, ঊর্ধ্বতন কর্মকর্তার একটু পাশে দাঁড়াবেন। যে একটা টিনের ঘরের অবস্থাও খুব খারাপ, হ্যাঁ, তারপর মানে সব সামনের একদম টিনের অবস্থা খুবই খারাপ। আর হচ্ছে তার একটা যে ভাতা, কোনো ভাতা হয়তো আপনার মামনি কোনো ভাতা কি পর্যন্ত আপনার দিছে কিনা?
না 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 বাবা না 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 না, আমি সত্য কথাই বলি।
আমার কাছে সত্যি কথা বলুন যে আছে না কোনো বিজেপি কার্ড, কোনো কার্ডই আপনাকে দেয় না? আমি আপনাদের কাছে জি এলাকার মেম্বারের কাছে অনুরোধ করব এবং চেয়ারম্যান ভারপ্রাপ্ত যারা আছেন দায়িত্বপ্রাপ্ত উপজেলায় ইউনো স্যার বলেন, পিএ স্যার, আপনারা একটু একটু দেখবেন এই অসহায় মানুষটা হয়তো যাতে একটা ভাতা বা একটা ব্যবস্থা করে দেয়, বা বিধবা ভাতা হোক যেটাই হোক বা চালের একটু ভালো হবে আর কি। কারণ আমরা তো বেশ যারা স্বাবলম্বী আছি তারা দেখা যাচ্ছে প্রতিদিন আমাদের এক হাজার টাকার নিচে বাজার হয় না। একটু খেয়াল রাখবেন তার প্রতি। আর এরকম যত অসহায় গরিব আছে আমাদের পাড়া মহল্লায়, এলাকায়, শহরে, পুরো বাংলাদেশে যত আছে সবাই সবার স্থান থেকে তাদের পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ। অনেক তো আমাদের দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া করবেন যাতে সবার পাশে দাঁড়াইতে পারি, আরো গরিব সবার সাথে যাতে পাশে দাঁড়াইতে পারি, তো দোয়া করেন।
হ্যাঁ, দোয়া করি না বা, আমার বলা নাই, আমি দোয়া করি না, আমি কি বাদ দোয়া করি তোমাকে?
হ্যাঁ, তো ভালো থাকবেন। আর হচ্ছে আমাকে মানে নাম্বার দিছি, আমার যোগাযোগ রাখবেন।
আল্লাহ ভালো থাক।
আর আমি তো হয়তো আসি যে ফোন দিন মাঝে মধ্যে। আর বিদ্যুৎ বিলের ইনশাল্লাহ দায়িত্ব আমি নিছি, আপনার দেওয়া লাগবে না। আর আমি চেষ্টা করবো আর কি আমার পক্ষ থেকে বা আমাদের যে সংস্থা আছে পক্ষ থেকে দেওয়ার জন্য। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।